সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন কিভাবে ভালো রাখবেন। কোম্পানি থেকে বলছে আপনার বাইকের ব্যাটারি পাঁচ বছরের আগে নষ্ট হবে না, কিন্তু আপনার বাইকের ব্যাটারি এক বছর দুই বছর নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে আপনি নিজেই আপনি আপনার বাইকের ব্যাটারির যত্ন কোনো সময় নেন নাই। যখনই আপনার বাইকের ব্যাটারি বসে গেছে, আপনার বাইকের মধ্যে সেলফ হচ্ছে না, তখনই আপনি আপনার বাইকের ব্যাটারি চেক করার জন্য সার্ভিস সেন্টারে আসছেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই আপনাদের যে কাজগুলি করতে হবে, সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার বাইকের ব্যাটারি কিভাবে ভালো থাকবে, আর আর ইউনিট থেকে অবশ্যই ব্যাটারিতে চার্জ হতে হবে। যদি চার্জ না হয় সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি বসে যাবে। সেজন্য প্রতি মাসে একবার আপনি কি করবেন, সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের ব্যাটারিতে চার্জ হচ্ছে কিনা এই বিষয়টি চেক করবেন। কিভাবে চেক করবেন এই বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আর আর ইউনিট থেকে ব্যাটারিতে কারেন্ট আসতেছে কিনা এই বিষয়টি চেক করার জন্য আমাদের লাগবে মাল্টিমিটার। আমি মাল্টিমিটার ব্যাটারির সাথে সংযোগ করে নিলাম। এরপর আমি বাইকটা স্টার্ট করতেছি। বাইকটা স্টার্ট করার পর আমাদের দেখতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ পয়েন্ট প্লাস কারেন্ট ব্যাটারিতে ঢুকতেছে। সেক্ষেত্রে আমি ধরে নিব এই বাইকের আর আর ইউনিট ভালো আছে। আপনার বাইকের ব্যাটারি ভালো রাখার জন্য আপনি প্রথম ধাপে একটি কাজ করছেন, সেটি হচ্ছে আর আর ইউনিট থেকে ব্যাটারিতে চার্জ হচ্ছে কিনা এই বিষয়টি আপনি চেক করিয়েছেন। আপনার বাইকের আর আর ইউনিট ভালো আছে। এখন আপনার যে কাজটি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনাল নেগেটিভ পজিটিভ, এই দুটি টার্মিনাল খুলবেন। খোলার পর এই দুটি টার্মিনাল পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিয়ে এই দুটি টার্মিনাল লাগিয়ে দিবেন। তারপর যে কাজটি করতে হবে, আপনার বাইকের ব্যাটারি হচ্ছে পানির ব্যাটারি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিতে লেভেল দেওয়া আছে, পানির লেভেল ঠিক আছে কিনা। যদি পানির লেভেল যদি কমে যায় সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, পুনরায় ডিস্টিল ওয়াটার পানি দিয়ে ব্যাটারির পানির লেভেল ফিল আপ করতে হবে।
তাহলে কয়টি কাজ হলো? আর আর ইউনিট চেক করছেন, টার্মিনাল পরিষ্কার করছেন, লাগানোর সময় পেট্রোলিয়াম জেলি দিয়ে লাগিয়ে দিবেন, তারপর পানির লেভেল চেক করছেন, যদি কমে পুনরায় ডিস্টিল ওয়াটার পানি দিয়ে পানির লেভেল ফিল আপ করে নেবেন। তারপর যে কাজটি করতে হবে, দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই আপনার চার্জ করতে হবে, যাকে বলা হয় ভিটামিন। শরীর ভালো রাখার জন্য আমাদের ভিটামিন খেতে হয়। আমাদের শরীর যদি দুর্বল লাগে, একই সিস্টেমে কাজ করতেছে বাইকের ব্যাটারি। বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার জন্য প্রতি মাসে একবার তিন ঘন্টা করে চার্জ করবেন ফাইভ এম্পিয়ারে। আবার ফাইভ এম্পিয়ার থেকে বেশি ভোল্টেজে চার্জ করবেন না, সেক্ষেত্রে ব্যাটারি নষ্ট হয়ে যাবে। ফাইভ এম্পিয়ারে তিন ঘন্টা আপনার বাইকের ব্যাটারি চার্জ করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি পাঁচ বছরের আগে নষ্ট হবে না। আর যদি আপনি আপনার বাইকটি শুধু চালাচ্ছেন, শুধু চালাচ্ছেন, শুধু চালাচ্ছেন, আপনার বাইকের ব্যাটারির কোনো খবর আপনি নিচ্ছেন না, হঠাৎ করে একদিন সেলফ হচ্ছে না, তখন আপনার মাথা ব্যথা শুরু হয়ে গেল। মাথা ব্যথা শুরু না হওয়ার জন্য, পকেটের টাকা নষ্ট না হওয়ার জন্য আপনার বাইকের ব্যাটারি প্রতি মাসে একবার আজকের ভিডিওতে দেখানো বিষয়গুলি আমি যেভাবে চেক করছি এইভাবে সার্ভিস সেন্টারে গিয়ে আপনারাও চেক করে নেবেন এবং যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি অবশ্যই ফলো করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি পাঁচ বছরের আগে নষ্ট হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।